আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার ভাই ও বোনেরা? লিপন সমাহার টিভি থেকে মোহাম্মদ তাওফিক হাসান লিপন বলছি। ঈদ মোবারক, ঈদ মোবারক। লিপন সমাহার টিভি থেকে ঈদ মোবারক, সবাই ভালো থাকবেন। লিপন ফ্যামিলি থেকে ঈদ মোবারক। আমার একটা অ্যালবাম দেওয়া হয়েছে, সেই অ্যালবামটা দেখবেন। আমি একজন লিপন থেকে আস্তে আস্তে পরিবারটা, আমাদের ফ্যামিলিটা অনেক বড় হয়ে যাচ্ছে। লিপনের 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 বিয়ে হলো, তারপরে লিপনের ছেলে হলো, ছেলের বউ, তারপরে দেখা যাচ্ছে মেয়ে হলো, মেয়ে, নাতি, সংসার, এসব নিয়ে আজকের অ্যালবামটা সবাই দেখবেন। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সবার জীবন সুন্দর হোক এই কামনা করি। আশা।
এই যে দেখেন আমার মা, কারণ ঈদ আসলে আমার মা মানে আমার আম্মা আমার সাথেই থাকতেন, আব্বা আম্মা সবসময় বেশিরভাগই আমার সাথে ঈদ কাটিয়েছেন। কারণ ঈদ এমন একটা জিনিস, কুরবানি ঈদ আসলে পরে একবার আব্বা আম্মা সাথে কোরবানি। আমার সহধর্মিণী, আমি জীবনে অনেক ভাগ্য কিছু করেছিলাম বলে আমি ভালো একটা সহধর্মিণী পেয়েছি। মিনার মতন মেয়ে হয় না। এটা আমার পরিবার, আমার ছেলে মেয়ে নিয়ে। নতুন আমাদের নতুন বৌমা আপনের শশী, তারপরে বৌমার সাথে এবার আমাদের নতুন ঈদ চট্টগ্রাম হচ্ছে শশী, এখানে শশী আপন, কারণ বিয়ের ছবি। তারপরে এই যে দেখা যাচ্ছে যে এখানে আমি শশী, ছেলে, ছেলের বউ নিয়ে ছবি তুলছে। এখানে অনেক আগে আমাদের পরিবারের আমার ছেলে মেয়ে এই অ্যালবামটা। এটা আমার বড় জামাই সাগর ও কথন ও সুবাবুড়ি। এখানে কথন বিদায় হচ্ছিল সেই সময়টা শ্বশুরবাড়ি যাচ্ছে তখন তুলছিল। এটা আমার হাসান বুড়া, মানে অর্পণের ছোট ছেলে, আমার নাতি। এটা আমার মেজ জামাই, ও সৌদি আরবে যাওয়ার সময় আমার সাথে তোলা। একটা বাপ বেটা, মানে সাগর ও বাপ বেটি সাগর ও সুবা। এখানে হলো অর্পণের বড় ছেলে হাসান। এই তো আমার পরিবার।
একদম একটা সত্য কথা, আমি এসেছি একা, যাব একা, তার মাঝে হয়ে যাবে সৃষ্টির কিছু একাকার। কারণ এটাই তো কিছু মাখামাখি, কিছু দেখা দেখি, কিছু কথা। আমার বিয়ে হলো, তারপরে দেখা গেছে আমার ছেলের বিয়ে হবে, মেয়ের বিয়ে হবে, তারপরে নাতি নাতনি, এইভাবে আমার পরিবার ফ্যামিলি সবাই বড় হয়ে যাবে। একদিন লিপন একা থাকবে না, লিপন একসময় স্মৃতির পাতায় সব সময় থাকবে, স্মৃতির গোছানো ফুলদানিতে। সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমার ছেলে সন্তানের জন্য দোয়া করবেন, আমার নাতি নাতনির জন্য দোয়া করবেন, এবং আমার ভাই বোন যে যেখানে আছে, আমার চাচা ফুফুরা, সবার জন্য আমি দোয়া চাচ্ছি। সবাই সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। ঈদ মোবারক, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।